তো হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আমরা পৌঁছে গেছি সেই ভাইরাল বর্ধমানের কৃষ্ণকালী মায়ের মন্দিরে। বাইক চালানোর পর হাতের অবস্থাটা দেখুন, হাতটা কীরকম হয়েছে বাইকটা চালানোর পরে। তো এতক্ষণ রাস্তা চালিয়ে আসার পরে অলরেডি আমরা পৌঁছে গেছি মায়ের মন্দিরে। এই মায়ের মন্দিরের সাইডগুলো প্রথমে আপনাদের দেখাই যে মেলার মতন চতুর্দিকে কত লোকজন, ভেতরটা পৌঁছালে আরও ভিড় দেখতে পাবেন। তো দেখাই আপনাদের ভিড়টা কীরকম। এই যে ভিড়টা দেখুন আর পুজোর লাইনটা দেখুন এখানে। আজকে রবিবার আমি গেছিলাম, রবিবারের লাইনটা দেখুন। এনাদের সঙ্গে আমি কথা বলে, এখানে আশেপাশের লোকের সঙ্গে কথা বলে জানতে পারি যে শনিবার আর মঙ্গলবার কমসে কম কুড়ি থেকে পঁচিশ হাজার লোক হয়। তো শনিবার আর মঙ্গলবার কেউ আসবেন না, বাকি বাদ দিয়ে যেদিনই আসুন ভালোভাবে মাকে দর্শন করুন। তো আমি আজকে আপনাদের কৃষ্ণকালী মায়ের দর্শন করাবো, মা কী কী বললো সবটাই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটাকে কেউ স্কিপ না করে পুরোপুরি দেখুন যে মা কী বললেন, কী করবেন কী করবেন না, সব এই ভিডিওর মাধ্যমে মা বলেছেন। তো এখানে দেখতেই পাচ্ছেন যে মঙ্গলা মা এখানে আরতি করছেন কৃষ্ণকালী মায়ের, এখানে আরতি করা হচ্ছে। তা আরতি প্রথমে বাইরে মা আরতি করে তারপরে ভেতরে মন্দিরে গিয়ে কৃষ্ণকালী মায়ের আরতি করছেন। তো আপনাদেরকে ওই ভিডিওর মাধ্যমে পুরোটাই আমি দেখানোর চেষ্টা করছি, তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখুন যে মা কী বললেন এই ভিডিওর মাধ্যমে এবার আপনারা দেখতে পাবেন। এই দেখুন মায়ের এবার ভেতরে পুজো হচ্ছে। এরপরে পুজোর পরে মা আসবেন বাইরে, মা এসে বলবেন যে কী কী আপনাদের করতে হবে, কী কী করা উচিত, কী কী করা উচিত নয়। এটা পুরোপুরি সব কিছুই পুরো ডিটেলস মা এসে বলবেন। তার পুরো ভিডিওটা আমার এই ফোনের মধ্যে আছে, তো ভিডিওটাকে স্কিপ না করে পুরোপুরি দেখুন আর মায়ের দর্শন করুন। এখান থেকে পুরোপুরি দেখুন, স্পষ্ট পুরো একদম মাকে একদম কীরকমভাবে কত সুন্দর লাগছে আর কত সুন্দর বোঝা যাচ্ছে এখান থেকে মায়ের দর্শন করুন। এই যে মাকে, মায়ের মূর্তিটা দেখতে পাচ্ছেন, কৃষ্ণকালী মায়ের মূর্তি। ওখানে মঙ্গলা মা ওখানে যে বসে পুজো করছেন এখানে।
আরে তোর নাম গোত্র মা জানে, তোর নাম গোত্র মা জানে, কিচ্ছু হয় না।
তো শুনুন মা কি বলছেন।
তার মনে সবাই জানে মা অন্তর্যামী। এই ত্রিশূলটা এখন মা আছে এর মধ্যে। তোমাদের ভক্তির উপর নির্ভরশীল। তোমাদের যদি ভক্তি না থাকে তুমি দামি দামি মন্দিরে গেলেও কাজ হবে না। আসল হচ্ছে ভক্তি, কার উপরে কার কতটা ভক্তি আছে। আমি শুধু ত্রিশূল দেখাবো আর জবা ফুলটার কথা বলে দিই। আমরা সবাই জানি আমি কোনো জল পড়া, তেল পড়া, কবচ পড়া, আংটি পড়া কিচ্ছু দিই না। শুধুমাত্র জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করবেন। আর হচ্ছে জবা ফুল আপনারা খাবেন। জবা ফুল কি জবা ফুল না লালটা না হলেও হবে, যে কোনো জবা হলেই হবে, বুঝতে পারছেন? দুটো করে সকালে খালি পেটে খেতে হবে, কোনো পালন নেই। যার আত্মা যেটা খেতে চাইবে সেটাই খাবেন। পরমহংসদেবও বলে গেছেন, বুঝতে পেরেছো? কোনো পালন নেই, সকালে খালি পেটে খেতে হবে, দুটো করে বা একটা করে। লঙ্কা জবা, পঞ্চমুখী জবা, সব জবাই হবে। সবাই নীরবতা পালন করুন, আমি অসুস্থদের ছেড়ে দিচ্ছি আগে, ঠিক আছে?
দুবার ত্রিশূল নেবেন না, কেউ দুবার ত্রিশূল নেবে না, কিন্তু দুবার ত্রিশূল নিলে কাজ হবে না। প্রথম ত্রিশূলটা যেটা পড়বে নাম, ওই যে ত্রিশূলটা প্রথম পড়লো, আমি একটা মন্ত্র বলি মনে মনে, সেটাই হচ্ছে কাজ হবে। কেউ দুবার ত্রিশূল ঘুরেও নেবেন না, দুবার ত্রিশূল নিলে কোনো মতে কাজ হবে না। কারণ প্রথম যে ত্রিশূলটা পড়ছে আপনার কপালে সেটাই শক্তিশালী, বুঝতে পেরেছেন? কেউ দুবার তিনবার ত্রিশূল নেবেন না।
তো দেখুন ফাইনালি লাইন দেওয়ার পরে, অনেকক্ষণ লাইন দেওয়ার ফলে আমি পৌঁছে গেছি পুরো মায়ের মন্দিরে, পুরো মায়ের সামনে। আমি এই সোজা গিয়েই যে বাঁ দিকে পড়বে মায়ের মন্দির, যে মন্দিরের গেটটা আছে, এই যে মঙ্গলা মাকে এখানে দেখতেই পাচ্ছেন, সামনে থেকে সবারই মাথায় ত্রিশূল ঠেকিয়ে দিচ্ছে। উনি ভিডিওর মাধ্যমে আপনারা শুনেছেনই হয়তো যে ত্রিশূলটাই হচ্ছে মেন, ত্রিশূলের ভেতরেই মা আছেন। তো ত্রিশূলটা কপালে ছোঁয়ালেই কাজ হবে। তো আমি ফাইনালি মায়ের কাছে পৌঁছে গেছি, যেহেতু ফোন নেওয়া অ্যালাউ নেই, তাও আমার ফোনটা কোনো মতে হয়তো ভিডিওটা অন হয়ে গেছে। মা হয়তো চান যে আপনারা দেখুন ভিডিওটা, সেই জন্য হয়তো ক্যামেরাটা কোনো মতে অন হয়ে গেছে। তো দেখুন মায়ের যে ত্রিশূলটা, সেটা মা আমার কপালে ঠেকিয়ে দেবে। এই যে সামনে আমার যিনি আছেন ওনার পরেই আমার লাইন আছে। তো মা কি বলছেন এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন যে শুধু মনে মনে জয় কৃষ্ণকালী মায়ের জয় বলো, ঠিক আছে। তো ফাইনালি আমি মায়ের কাছে পৌঁছে গেছি। এই যে দেখুন ওই বাঁ দিকেই আছে মায়ের যে মন্দিরের এটা। এই যে মা আমার কপালের ত্রিশূল ছিঁড়ে দিলেন, এই যে দেখুন। এরপর আমি এগিয়ে চলে গেলাম। তো যাওয়ার পর ফাইনালি আমাদের পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো সামনে একটা ঝুড়ি থাকে মায়ের, এখানে হচ্ছে এটা দক্ষিণা, আপনার মনের মতন আপনি যা খুশি দিতে পারেন, এটা কোনো ওদের ডিমান্ড নেই মায়ের। এই যে পুজোর থালির যে সামগ্রী, সেটা আপনি ওই যে একটা নিচে ঝুড়ি দেওয়া থাকে, ওই ঝুড়ির মধ্যে দিয়ে আপনাকে প্রসাদটা দিয়ে দিলেও আপনি এবার সাইড দিয়ে ওই যে বাঁশের বেড়াটা আছে সাইড দিয়ে বেরিয়ে যেতে পারেন। তো হ্যালো গাইজ, ফাইনালি আমার পুজো দেওয়া কমপ্লিট, এবার আমার বাড়ি যাওয়ার পালা। তো চলুন, আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনাদের এখানে কোনো রকম কোনো খাওয়ার জিনিস বয়ে নিয়ে আসার দরকার নেই, কারণ এখানে সব কিছু পাবেন, ভাত থেকে শুরু করে কচুরি থেকে শুরু করে। তো দেখা হচ্ছে পরে একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ।